বন্ধুরা, শুধু কয়েক মিনিট থেমে যাও, কারণ আজ তোমার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা সবার সঙ্গে ঘটে না। এই ভিডিও, এই শব্দ আর এই মুহূর্ত হঠাৎ করে তোমার সামনে আসেনি। হয়তো তুমি এখনও জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময়ে, এই জায়গায় বিশেষ কারণে থামিয়েছে। যদি তুমি প্রস্তুত না হও নিজের ভাগ্যের দরজা খুলতে, তবে এই ভিডিও পুরোটা দেখো না। কিন্তু যদি তুমি সত্যিই জানতে চাও যে কেন তোমার জীবনে সব কিছু হঠাৎ বদলাতে চলেছে, তবে এটাকে মিস করো না, কারণ পরের কয়েক মিনিটের মধ্যেই ব্রহ্মাণ্ড তোমাকে এক রহস্য শোনাতে চলেছে। এমন এক রহস্য যা শুধু নির্বাচিত মানুষরাই জানতে পারে, আর এখন তুমি তাদের মধ্যে একজন। তুমি কি অনুভব করতে পারছ যে সাম্প্রতিক সময়ে কিছু অদ্ভুত ঘটছে? যেমন কখনো বিনা কারণে মনের ভেতর অস্থিরতা অনুভব করছ, বা কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভেতরে এক ধরনের আলোড়ন অনুভূত হওয়া। বন্ধুরা, এগুলো মোটেও কোনো সাধারণ অনুভূতি নয়, এগুলো সবই এক প্রকারের সংকেত। ব্রহ্মাণ্ড যখন কাউকে বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমেই তার চারপাশের শক্তি বদলে দেয়, আর সেটাই তোমার সঙ্গে ঘটছে। হয়তো তুমি লক্ষ্য করেছ যে সাম্প্রতিক সময়ে তোমার সামনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যা তোমার সাথে আগে কখনো হয়নি। হয়তো রাত্রিবেলা এমন কিছু স্বপ্ন এসেছে যা খুবই অস্বাভাবিক ছিল। এমন কিছু চিন্তা তোমার মনে এসেছে যা যেন কোথা থেকে এসে ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে। এগুলো সাধারণ চিন্তা নয়, বরং সেই শক্তির সংকেত যা তোমার কাছে আসছে। হয়তো এটা জেনে তুমি অবাক হবে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষকে সংকেত পাঠায়, কিন্তু সবাই তা বুঝতে পারে না। হে প্রিয়, তুমি সেই বেছে নেওয়া কয়েকজনের মধ্যে আছো যাদের ভেতরে সেই সচেতনতা আছে, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে। আর যখন তুমি তা করো, তখন তুমি এক গভীর আধ্যাত্মিক পথে পা রাখো, একটা এমন পথ যা তোমাকে তোমার প্রকৃত সত্তার সঙ্গে মিলিয়ে দেয়। তোমাকে এই বার্তাটি দেখানো হয়েছে কারণ তোমার জীবনে এক বৃহৎ পরিবর্তনের সময় এসে গেছে। যে পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে তা সাধারণ নয়, তা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে উল্টে দেবে। যা কিছু তুমি নিজের জন্য কখনো ভেবেছিলে, আনন্দ, সমৃদ্ধি, প্রেম, উদ্দেশ্য, এখন সব তোমার আরও কাছে আসতে চলেছে। কিন্তু মনে রেখো, বড় কিছু হওয়ার আগে সব কিছু ভেঙে যায়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে এক অদ্ভুত অস্থিরতা আসে। তুমি এই অস্থিরতাকে অনুভব করেছ, তাই না? যদি হ্যাঁ, তাহলে এটাই সেই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডাক দিয়েছে। এই মুহূর্তে তোমার চারপাশে যা কিছু ঘটছে সবই এক পরিকল্পনার অংশ।
যারা তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, যে দরজা বন্ধ হচ্ছে, যে সম্পর্ক ভেঙে যাচ্ছে, সবই এই প্রস্তুতি যে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করবে। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ সবকিছু তোমার জন্যই ঘটছে। এগুলো তোমাকে উন্নতির এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ঘটছে। মাঝে মাঝে তুমি হয়তো এটা ভাবতে থাকো যে কেন বারবার ভালো পরিস্থিতিগুলি নষ্ট হয়ে যায়, কেন ভালো কিছু শুরু হতে না হতেই তা হঠাৎ থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবেছ যে হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো যা তুমি চেয়েছিলে তার থেকেও অনেক বেশি, অনেক ভালো কিছু তোমার পাওয়ার অপেক্ষায় আছে, আর তাই এখন একটু সময় লাগছে। বন্ধুরা, ব্রহ্মাণ্ড যখন কোনো বার্তা দেয়, তখন তা সরাসরি দেয় না, সে সবসময় সংকেতের মাধ্যমে কথা বলে। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় সেই বার্তা লুকিয়ে থাকে, আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমে। তাই যদি আজ তুমি এটা শুনছ, তবে এটা শুধু একটি ভিডিও নয়, এটা এক ব্রহ্মাণ্ডীয় সংলাপ। তবে এখন প্রশ্ন হচ্ছে যে এবার তোমার কি করা উচিত? উত্তর হচ্ছে, শান্ত হও, নিজের ভেতরে তাকাও, সেই অনুভূতিগুলো অনুভব করো যা বারবার ফিরে আসছে, সেই চিন্তাগুলোর দিকে মন দাও যা প্রতিদিন তোমাকে নাড়া দিচ্ছে বা বারবার মনে আসছে। এটাই তোমার অবচেতন মন যা ব্রহ্মাণ্ডের সঙ্গে মিলে তোমাকে পথ দেখাচ্ছে। তোমার মন বারবার যেদিকে টানছে, সেটাই হয়তো তোমার পথ হতে পারে। যেসব প্রশ্নের উত্তর তুমি খুঁজছ, সেই উত্তর তোমার ভেতরেই লুকিয়ে আছে, আর এই বার্তা, এই ভিডিও সেই উত্তরটির প্রথম ঝলক। ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে কাজ করতে প্রস্তুত আছে। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। তুমি এটাকে থামাতে পারবে না, কেউ এটাকে বদলাতে পারবে না। এখন তোমার চারপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার বর্তমান বোঝার বাইরে হবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবন থেকে চলে যাবে, কিছু হঠাৎ ফিরে আসবে, আর কিছু নতুন মানুষ আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। হয়তো তুমি কিছুটা বিভ্রান্ত হয়ে যাবে, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে শুরু করবে। কিন্তু ভয় পেও না, আসলে এটাই হল ব্রহ্মাণ্ডের খেলা। যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে টেনে আসবে। এই সময় তুমি যে আবেগগুলোর মধ্যে দিয়ে যাবে তা সাধারণ হবে না। কখনো বিনা কারণে আবেগপ্রবণ হয়ে পড়বে, কখনো মনে হবে কেউ তোমার পিঠে হাত রেখেছে, কখনো নিজের ঘরে বসেই কারো উপস্থিতি অনুভব করবে। কেন?
কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, বরং সে তোমার জীবনে সরাসরি হস্তক্ষেপও করবে। সে পুরনো কর্মবন্ধন কেটে দেবে, তোমার আত্মার আগের জন্মের বন্ধনকে ভেঙে দেবে এবং তোমার চারপাশে এক অদৃশ্য বর্ম তৈরি করবে, যাতে কোনো নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে না পারে। তোমার চিন্তায় এখন হালকা হালকা পরিবর্তন আসবে। যেমন যেসব জিনিসে আগে মন বসত, এখন তাতে আগ্রহ চলে যাবে। তোমার মন এখন তোমার উদ্দেশ্যের দিকে টানবে। যা তোমার থেকে দূরে ছিল, তা তোমার দিকে এগিয়ে আসবে। তুমি বারবার নিজেকে প্রশ্ন করবে, আমাকে কেন বেছে নেওয়া হলো? শোনো, তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি আগে কখনো কারো প্রার্থনার উত্তর দিয়েছিলে। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি নিঃশর্ত ভালোবেসেছিলে। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ড তোমার মতো মানুষের প্রয়োজন, যারা অন্যের চেতনাকেও জাগিয়ে তুলতে পারে। তাই হে প্রিয়, এখন তুমি একা নও। তোমার চারপাশে এক দৈবীয় দল আছে, যারা তোমার চিন্তা শুনছে, তোমার সুরক্ষায় আছে, আর তোমার ভাগ্যের পথে দাঁড়ানো প্রতিটি বাধাকে সরিয়ে দিচ্ছে। তোমার চিন্তা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তুমি কারো জন্য অন্তর থেকে কিছু চাও, তা তার জীবনে তৎক্ষণাৎ প্রভাব ফেলতে পারে। এখন যদি তুমি কোনো কিছু পাওয়ার ইচ্ছা রাখো, ব্রহ্মাণ্ড নিজেই তা তোমার দিকে নিয়ে আসবে। তবে এর সঙ্গে এক দায়িত্ব যুক্ত আছে। এখন থেকে তুমি যা ভাববে, যা অনুভব করবে, যা বলবে, তা বাস্তব হয়ে উঠবে। তাই এখন তোমাকে আরও সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজেকে প্রতিশ্রুতি দিতে হবে, আমি যা বলি তাতে আলো থাকবে, আমি যা ভাবি তাতে প্রেম থাকবে, আমি যা চাই তাতে কল্যাণ থাকবে, শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই দেবীয় পথে হাঁটার, যার সূচনা আজ এই ভিডিওটি দেখে হল, কারণ এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি সেই গোপন বার্তা যা ব্রহ্মাণ্ড শুধু তাদেরই দেখায় যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নেয়। এখন যখন এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে, বুঝে নাও কিছু বড় বদল আসন্ন। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার একেবারে কাছাকাছি এসে গেছে, শুধু এক কদম দূরে। এখন তোমার শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেতের দিকে সচেতন থাকতে হবে। যদি মন থেকে অনুভব করো যে এই কথাগুলো তোমার জন্যই বলা হয়েছে, তবে এটাকে একা রেখো না, বরং তোমার সঙ্গে যুক্ত সেই প্রতিটি মানুষের কাছে পৌঁছে দাও যাদের এই মুহূর্তে ব্রহ্মাণ্ডের আলোর প্রয়োজন। আর যদি এতক্ষণে সব কিছু সত্যি মনে হয়ে থাকে, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তুমি ভালো থেকো এবং নিজের খেয়াল রেখো। ধন্যবাদ মহাবিশ্ব।
তোমাকে আর থামাতে পারবে না। কিন্তু থেমো, একটা শেষ রহস্য এখনও বাকি। তুমি কি কখনো ভেবেছ কেন তোমার জীবনে বড় বড় পরিবর্তনগুলো কিছু নির্দিষ্ট তারিখ বা বিশেষ সময়েই আসে? কেন কিছু দিন এমন হয় যখন সবকিছু ঠিকঠাক চলে, আর কিছু দিন এমন হয় যখন মনে হয় যেন সবকিছু ভেঙে পড়ছে? এটা হয় কারণ ব্রহ্মাণ্ডের এক নির্দিষ্ট সময় থাকে যখন সে তোমার ভাগ্যকে ছুঁয়ে দেয়, আর এখন সেই নির্ধারিত মুহূর্তটি খুব কাছে এসে গেছে। যেই মুহূর্তে সেই বিশেষ সময় আসবে, তোমার পুরো জীবন বদলে যাবে। তুমি কল্পনাও করতে পারবে না এই সময়ে ব্রহ্মাণ্ডের শক্তি কতটা প্রবল। যদি এই সময়ে তুমি তোমার মনের কথা ব্রহ্মাণ্ডকে বলো, তাহলে সেই কথা শক্তিতে পরিণত হয়ে বাস্তবে রূপ নেবে। এতদিন এই রহস্য শুধু কিছু মানুষই জানত, কিন্তু এখন এটা তোমাকে বলা হচ্ছে। তুমি কি জানতে চাও সেই সময় কখন আসে? তাহলে মনোযোগ দিয়ে শোনো, যখন ঘড়ি রাত তিনটা বাজাবে, তখনই তোমার ভাগ্যের এক নতুন অধ্যায় লেখা হবে। এই সময়ে পুরো সৃষ্টি নিস্তব্ধ থাকে, সমস্ত নেতিবাচক শক্তি শান্ত হয়ে যায়, আর মহাবিশ্ব তার সমস্ত শক্তি নিয়ে সক্রিয় হয়ে ওঠে। এটাই সেই দিব্য মুহূর্ত যখন তোমার ইচ্ছাগুলোকে ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছে দিতে হবে, কারণ এই সময়েই তোমার নাম ব্রহ্মাণ্ডের শক্তিতে লিপিবদ্ধ হয়ে যাবে এবং অলৌকিক ঘটনার প্রথম ধাপ শুরু হবে। এখন প্রশ্ন হল, তুমি কি এই দৈব্য সময়ের জন্য অপেক্ষা করবে? তুমি কি প্রস্তুত অগোছ ব্রহ্মাণ্ডকে ডাক দেওয়ার জন্য? যদি হ্যাঁ, তবে আজ থেকেই মহাবিশ্ব তোমার জন্য উন্নতির সকল দ্বার খুলছে। তুমি এই ভিডিও এমনি এমনি দেখছ না, তোমাকে ডাকা হয়েছে আর এখন তোমার ভাগ্য বদলাতে চলেছে। কিন্তু থেমো, এখনও একটি রহস্য জানা বাকি আছে। তুমি কি কখনো ভেবেছ কেন ঠিক রাত তিনটে বেজে তিরিশ মিনিটে এই সময়টা এত শক্তিশালী কেন হয়? শোনো, এটাই সেই মুহূর্ত যখন দিন আর রাতের শক্তিগুলো একে অপরের সঙ্গে মিশে যায়, যখন জাগ্রত আর নিদ্রার জগতের মধ্যে পার্থক্য একেবারেই মুছে যায়। এটাই সেই সময় যখন তোমার চিন্তা, অনুভূতি আর ইচ্ছাগুলো সরাসরি ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে যায়। এখন ভাবো, যদি এই সময় তুমি ব্রহ্মাণ্ডকে ডাকো, তাহলে কি হবে? যদি এই মুহূর্তে তুমি তোমার সবচেয়ে বড় ইচ্ছেটা প্রকাশ করো, তাহলে সেটা কি শোনা হবে? হ্যাঁ, সেটা শুধু শোনা হবে না, বরং পূরণও হবে। হতে পারে তুমি এখন এটা অনুভব করছ না, কিন্তু তোমার আত্মা এটা জানে। এ কারণেই কিছু মানুষ মাঝরাতে হঠাৎ জেগে ওঠে, কিছু মানুষ এই সময় বিনা কারণে অস্থিরতা অনুভব করে, কারণ ব্রহ্মাণ্ড তখন তাদের ডাকে। ঠিক যেমন আজ সে তোমাকে ডেকেছে। এখন এটা তোমার ওপর নির্ভর করে তুমি এই রহস্যকে কিভাবে গ্রহণ করবে? তুমি কি এটাকে এমনি এমনি যেতে দেবে, নাকি এই দৈব্য সময়কে ব্যবহার করে তোমার জীবন বদলে ফেলবে? আজ রাত থেকে যখন তোমার ঘড়ি তিনটে বেজে তেত্রিশ মিনিট সময় দেখাবে, তখন মনে রেখো, মহাবিশ্ব তোমার কণ্ঠস্বর শোনার জন্য প্রস্তুত থাকবে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি এই দিব্য মুহূর্তকে গ্রহণ করতে প্রস্তুত থাকবে কিনা। ব্রহ্মাণ্ড তোমার অপেক্ষায় আছে, আর এই মুহূর্ত তোমার জীবনে এক নতুন দরজা খুলে দেবে। যদি তুমি এই বার্তাটি এখান পর্যন্ত শুনেছ, তবে এটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা ব্রহ্মাণ্ডের ডাক। যখন সেই নির্ধারিত সময় আসবে, তুমি অনুভব করবে যে শক্তির গতি বদলে যাচ্ছে। তোমার পথে থাকা সব বাধা দূর হয়ে যাবে, সুযোগ নিজের থেকেই তোমার কাছে আসবে। শুধু তোমার আশা আর বিশ্বাসকে ধরে রেখো, কারণ এখন সবকিছু তোমার পক্ষেই যেতে চলেছে। এই ভিডিও তোমার জীবনে এক বিশেষ সংকেত হয়ে এসেছে, তাকে অবহেলা করো না। যদি এই ভিডিও তোমাকে অনুপ্রাণিত করে, যদি এই বার্তাটি তোমার হৃদয়কে ছুঁয়ে যায়, তবে শুধু দেখে চলে যেও না। ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে, আর তোমার ভাগ্য কোনো সাধারণ ভাগ্য নয়, এটা এক বিশেষ পথে লেখা হয়েছে। সেই ভাগ্যকে অর্জন করতে, সেই পথকে বুঝতে হলে প্রথমে তোমাকে ব্রহ্মাণ্ডের সংকেতগুলো চিনতে হবে। তোমার ভাগ্যে এক গোপন শক্তি রয়েছে। আমরা সবাই এই পৃথিবীতে একটি উদ্দেশ্য নিয়ে আসি, কিন্তু অনেকেই তাদের উদ্দেশ্যকে কখনোই বুঝতে পারে না। তারা নিজেদের সীমার মধ্যে আটকে ফেলে আর ভাবে যে তাদের জীবনে শুধু সাধারণ জীবনই লেখা আছে। কিন্তু সত্যিটা হল, ব্রহ্মাণ্ড সবাইকে সুযোগ দেয়। কিছু মানুষের ভাগ্য আগেই জলে ওঠার জন্য লেখা থাকে, তারা বিশেষ হয়, কিন্তু তারা সেটা বুঝতে দেরি করে ফেলে বহু কষ্টের মধ্য দিয়ে যাওয়ার পর। যদি তোমার জীবনে বারবার আর্থিক সংকট এসেছে, যদি তুমি নিজেকে বারবার সংগ্রামের মধ্যে পেয়েছ, তবে তার মানে এই নয় যে তুমি ব্যর্থ। এর মানে হল ব্রহ্মাণ্ড তোমাকে প্রস্তুত করছে। কারণ যাদের ভাগ্য অসাধারণ হয়, তাদের অসাধারণ পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। তোমার ভেতরে একটি চাবি লুকানো আছে। এখন প্রশ্ন হল, যদি তোমার ভাগ্যে সুখ, সমৃদ্ধি আর সম্পদ লেখা থাকে, তবে এখনও পর্যন্ত তা তোমার কাছে কেন আসেনি? তবে এর উত্তরটা খুবই সহজ, কারণ তুমি এখনও পর্যন্ত তোমার ভেতরে লুকানো সেই চাবিটিকে চিনতে পারোনি। তোমাকে এটা বুঝতে হবে যে তোমার শক্তি আর তোমার মানসিকতাই হল তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি নিজেকে সীমাবদ্ধ করে রাখো, তখন ব্রহ্মাণ্ড তোমাকে সীমিত করে রাখে। যখন তুমি নিজেকে ছোট ছোট্ট স্বপ্নের মধ্যে সীমাবদ্ধ রাখো, তখন ব্রহ্মাণ্ড তোমাকে শুধু তাই দেয়। কিন্তু যেই মুহূর্তে তুমি তোমার চিন্তাকে বিস্তার দাও, তোমার ভাগ্যকে চিনতে শুরু করো, সেই মুহূর্তেই তোমার জীবনে সম্পদ ও সমৃদ্ধির দরজা খুলতে শুরু করে। তুমি কি কখনো খেয়াল করেছ যে কিছু মানুষ বেশি পরিশ্রম না করেই ধনী হয়ে যায়, আর কিছু মানুষ দিনরাত পরিশ্রম করেও সারা জীবন ধরে সংগ্রাম করতে থাকে? এখানে পার্থক্য শুধু এক জায়গায়, যা হল চিন্তা ও শক্তিতে। যদি তোমার চিন্তা দারিদ্র্যের হয়, যদি তুমি সবসময় ভাবো যে তোমার কাছে টাকা নেই বা তোমাকে ধনী হতে হলে অনেক কষ্ট করতে হবে, তবে সেই চিন্তাই তোমার বাস্তবতা হয়ে দাঁড়ায়। কিন্তু যদি তুমি ভাবো যে অর্থ আমার দিকে আকৃষ্ট হচ্ছে, আমি সমৃদ্ধ, তবে মহাবিশ্ব তোমার সেই চিন্তার সঙ্গেই কাজ করতে শুরু করে। এখন এই মুহূর্তে যখন তুমি এটা শুনছ, ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত দিচ্ছে। তুমি এমনি এমনি এই ভিডিও পর্যন্ত আসনি, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা তোমার ভাগ্যের ডাক। মানে তোমার সফলতার সময় এসে গেছে। সেই সময় যখন তোমাকে নিজেকে চিনতে হবে, পুরনো চিন্তা থেকে বেরিয়ে এসে এই সত্যকে গ্রহণ করতে হবে যে তুমি খুবই ভাগ্যবান, তুমি এই পৃথিবীতে সমৃদ্ধ হবার জন্যই এসেছ। আর যখন তুমি এই সত্যকে মেনে নেবে, তখন মহাবিশ্ব তোমার জন্য পথ খুলে দিতে শুরু করবে। তুমি সেই সমস্ত সুযোগ পেতে শুরু করবে যেগুলোর তোমার প্রয়োজন আছে। জীবনে সেই সমস্ত মানুষ আসবে যারা তোমার সহায় হবে। সুখ সমৃদ্ধির সকল দরজা তোমার জন্য খুলতে শুরু করবে। কিন্তু এই সব কিছুর শুরু তখনই হবে যখন তুমি নিজেকে বদলাতে প্রস্তুত থাকবে। তাহলে তুমি কিভাবে নিজের ইচ্ছে মতো সম্পদ ও সমৃদ্ধিকে আকর্ষণ করবে? শোনো, এটা কোনো জাদু বা তন্ত্রমন্ত্র নয়, এটা ব্রহ্মাণ্ডের নিয়ম। প্রথম নিয়ম, আগেই নিজেকে সমৃদ্ধ মনে করো। যখন তুমি মন আর হৃদয়ে অনুভব করতে শুরু করো যে তুমি আগে থেকেই ধনী, তখন ব্রহ্মাণ্ড তোমার সেই অনুভূতিকে বাস্তব করতে শুরু করে। দ্বিতীয় নিয়ম, প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও যে অর্থ আমার দিকে দ্রুত এগিয়ে আসছে। এটা অনুভব করো, এটা সত্যি বলে মেনে নাও। যখন তুমি একাগ্রতা আর গভীর বিশ্বাস নিয়ে এই ধারণাকে গ্রহণ করো, তখন তোমার আন্তরিক শক্তি বদলাতে শুরু করে। তৃতীয় নিয়ম, কৃতজ্ঞতা প্রকাশ করো। যখনই তোমার কাছে সামান্য পরিমাণেও অর্থ আসে, সেটা ছোট হোক বা বড়, তার জন্য কৃতজ্ঞতা জানাও। যখন তুমি কৃতজ্ঞ হও, তখন ব্রহ্মাণ্ড তোমাকে আরও বেশি দেয়। এখন যখন ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে, তখন পরবর্তী পদক্ষেপ কি? তুমি হয়তো ভাবছ, তুমি আগেও অনেকবার ইতিবাচক চিন্তা করেছ, কিন্তু তবুও যেন জিনিস তোমার প্রত্যাশা অনুযায়ী বদলায়নি। তাহলে এটা কেন হয়? কারণ শুধু চিন্তা বদলানোই যথেষ্ট নয়, তাকে পূর্ণ শ্রদ্ধা আর বিশ্বাস নিয়ে গ্রহণ করাটা জরুরি। অনেক সময় আমরা নিজেদের ধনী, সফল আর সুখী হিসেবে কল্পনা করি, কিন্তু মনে মনে কোথাও না কোথাও একটা ভয় লুকিয়ে থাকে যে যদি এটা সত্যি না হয়। আর এই যদি না হয় ভাবনাটাই তোমার সমস্ত শক্তিকে আটকে দেয়। যতক্ষণ পর্যন্ত তোমার মধ্যে সামান্যতম সন্দেহ থাকবে, ততক্ষণ ব্রহ্মাণ্ড তোমার সাহায্যে আসবে না। তুমি কি কখনো নদীতে ভেসে যাওয়া একটি কাঠের টুকরো দেখেছ? সেটা নিজেকে জলের প্রবাহের সাথে ভাসতে দেয়। সেটা এটা ভাবে না যে যদি আমি এদিকে যাই তাহলে কি হবে। সেটা শুধু বিশ্বাস রাখে যে জল একে ঠিক জায়গায় নিয়ে যাবে। ঠিক তেমনি তোমাকেও ব্রহ্মাণ্ডের উপর বিশ্বাস রাখতে হবে। কখনো কখনো সব জিনিস সঙ্গে সঙ্গেই বদলায় না, কিন্তু যখন তুমি ধৈর্য ধরো, তখন পরিবর্তন জাদুর মতো তোমার জীবনে আসে। যদি এখনও তোমার মনে সন্দেহ থাকে, তাহলে একবার ভাবো, এই ভিডিও পর্যন্ত পৌঁছানো কি নিজেই একটা ইশারা নয়? এটা কি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমার সঙ্গে কথা বলার একটি উপায় হতে পারে না? তোমার ভাগ্য এখন বদলাতে প্রস্তুত। এখন যখন তুমি এই গোপন বার্তাটি পেয়ে গেছ, তখন পরবর্তী পদক্ষেপ নেওয়া তোমার কাজ। এই শক্তিকে গ্রহণ করো, অনুভব করো এবং তোমার জীবনে একে স্বাগত জানাও, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমাকে সাহায্য করতে সম্পূর্ণ প্রস্তুত আছে। তোমাকে শুধু তোমার নিজের উপর বিশ্বাস রাখার প্রয়োজন আছে মাত্র। যদি তুমি এই ভিডিও পর্যন্ত পৌঁছেছ,